নমস্কার বন্ধু, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই বিশেষ ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন এক শক্তিশালী সূর্যমন্ত্রের কথা যা জীবনে সফলতা, সমৃদ্ধি ও সুস্বাস্থ্য এনে দিতে পারে। সূর্যদেবকে হিন্দু শাস্ত্রে জীবনের শক্তি ও প্রেরণার উৎস বলা হয়েছে। তাই নিয়মিত এই মন্ত্র জপ করলে জীবনে সমস্ত বাধা দূর হয়ে যায় এবং সৌভাগ্য আসে। সূর্যদেব আমাদের জীবনের একমাত্র শক্তির উৎস। ঋগ্বেদে বলা হয়েছে, সূর্যই প্রভাতের আলো, জীবনের শুরু এবং শক্তির ভাণ্ডার। তিনি আমাদের জীবনে কর্মোদ্যম ও আত্মবিশ্বাস জাগ্রত করেন। এই মন্ত্র জপের নিয়ম: প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে এই মন্ত্র জপ করতে পারেন। সূর্যদেবকে প্রণাম করুন এবং এগারো বার অন্তত এই মন্ত্র জপ করুন অথবা শ্রবণ করুন। যদি সম্ভব হয় সূর্যদেবকে অর্ঘ্য বা জল নিবেদন করুন। এই মন্ত্র জপের উপকারিতা কী? এই মন্ত্র জপ করলে জীবনে সাফল্য ও কর্মক্ষেত্রে উন্নতি ঘটে, মানসিক শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, স্বাস্থ্য ভালো থাকে এবং সমস্ত নেগেটিভ শক্তি দূর হয়। বন্ধুরা, প্রতিদিন মাত্র পাঁচ মিনিট এই মন্ত্র জপ করুন অথবা শ্রবণ করুন এবং নিজেই জীবনের পরিবর্তন অনুভব করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও শক্তিশালী মন্ত্র জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নিন। সূর্যদেব আপনাকে শক্তি ও সাফল্যের নিশ্চয়তা প্রদান করুন। তাহলে চলুন সূর্যদেবকে প্রণাম জানিয়ে মন্ত্র জপ ও শ্রবণ করি। ওম নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওম নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওম নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওম নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওম নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওম নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওম নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওম নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওম নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওম নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওম নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওম নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওম নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওম নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওম নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওম নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওম নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওম নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওম নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওঁ নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওঁ নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওঁ নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওঁ নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওঁ নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। ওঁ নমো শ্রী সূর্যায় সহস্রকিরণায় সিদ্ধি সিদ্ধিকরায় মনোবাঞ্ছিত পুরয়ে কষ্ঠং চূড়ায়াং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ।